আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব নতুন বাড়ির ছাদ ঢালাই। তো ছাদ ঢালাইতে প্রথমে ছাদে কংক্রিটে দিচ্ছে আমার ছোটো ভাই এবং ছোটো বোন। প্রথমে নতুন ছাদে নতুন কংক্রিট তারা প্রথমে দিয়ে উদ্বোধন করবে। কংক্রিট শিফামণি এবং সিজান দুজন কংক্রিট ঢালাই প্রথমে ছাদে দিয়ে উদ্বোধন করলো। এরপর এর পাশে দাঁড়িয়ে আছি আমি চাচা, তারপরে আমরা দুজন, আমি আমি আর চাচা দুজন দিচ্ছি। তো একটা বিষয় লক্ষণীয়, প্রথম যখন আমরা ছাদ ঢালাই দিই তখন মিস্ত্রিরা একটা বকশিস চাই, তো তাদেরকে পাঁচশো টাকা মনে হয় বকশিস দেওয়া হয়েছিল। তো এভাবেই স্বপ্নের বাড়ির কাজ শুরু হচ্ছে, ছাদ ঢালাই কাজ শুরু হয়ে গেছে। ধন্যবাদ।